আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্রুটস কেকে রং মেশানোর ভেজাল বা কেমিক্যাল নিয়ে আজকের ভিডিওটি দেখেন। ভোক্তা অধিকার এদেরকে কিভাবে ধরলো, বা আপনারাও সবাই সাবধান এবং সতর্ক থাকবেন। কেকের ভিতরে যেই সমস্ত রং ইউজ করে, এই রঙগুলো যে কতটা ক্ষতিকর আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
চেরি ফল তাহলে সবুজ রঙের হয়, লাল রং, নীল হয়, সব রকমের পাওয়া যায়।
এটা নিয়ে এটা নিয়ে দীর্ঘতম।
একটা মিষ্টি কয়দিন ধরে বিক্রি করেন না আসলে?
ভেঙ্গে ভেঙ্গে
টেক্সটাইল কালার আছে না, লাল কালার, এই কালার দিয়ে একটু মিষ্টি দিয়ে দেখা যাচ্ছে যে বানায়।
হুম হুম তাই মুরব্বা বানায়। হ্যাঁ, বুঝতে পারছি।
এটা খেলা তো বিপজ্জনক।
এই মাসে এগারো পাঁচ লিখলেন, জুন মাস আসলে আবার জুন মাস লিখবেন।
মনে হয় মেয়াদ শেষ হয়েছে, নতুন ভাবে
হ্যাঁ,
থাকবে না স্যার, আবার থাকবে না,
দিয়েছে।
আর মেয়াদ শেষই হবে না, এটা মেয়াদ শেষই হবে না। দেখেন না প্যাকেট ট্যাকেট ইয়ে হয়ে গেছে।
থাকবে না ভাই। এই দশ বারো দিন গেছে।
এগারো পাঁচের জিনিস আপনার এই অবস্থা। এই মিষ্টি কি আজকে
হ্যাঁ আছে, আছে, আসেন,
কোথায় কোথায় সেটা কোথায় আপনি বললেই হবে, মুখে আলাদা করে রেস্টুরেন্ট।
এখানে আছে, এখানে আছে, হ্যাঁ হ্যাঁ মনে হয় একটা শেষ হলে আমি আবার ওখান থেকে আরেকটু উঠে আবার স্যার, স্যারের ধন্যবাদ স্যার।
কত কেজি আসছে এগুলো আজকে?
জি হ্যাঁ আসছে থ্রি বাস আমার কাছে।
কত কেজি আসছে নিয়ে আসেন একটু দেখি।
কালকেরটাও নিয়ে আসবেন, গত গত দুই তিন দিনে নিয়ে আসবেন তো দেখি। ঘরের মধ্যে
একদিন আগে সবাই, একদিন আগে আমাদের চলে যাক, আমি থাক না স্যার, সত্যি যেত না, কিন্তু অল্প মিষ্টি দেখেন না স্যার, এখন তো কঠিন অবস্থা স্যার।
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয়ে যায়। কয়দিন
আপনাদের জন্য মিষ্টি কম প্রোডাকশন হয়েছে, সত্য কথা দিলা। ডেলিকার মাল আমরা সেল করতে পারি, কাস্টমার মন জোগাড় করতে পারি, কোনো একটা কমপ্লেন যদি আসে আমরা সেই ব্যবস্থা করি। এখন দোকান অনেক সরু হয়ে গেছে স্যার। আগে তো এটা ভইরা মাল রাখতাম স্যার, এখন থেকে যে না কঠিন অবস্থা এসে
তবে প্রতিদিনেরটা প্রতিদিন বিক্রি হয়ে যায়।
দুই দিন থাকে আর কালকে মিষ্টি আমার আসছে না,
কালকে না পরশু, ওটা নাকি আর তিন দিন আগের নাকি?
বুঝছেন? না না
আপনি বুঝলেন কি যে কালকের এটা?
এমনি স্যার বেচা কিনার অবস্থা ভালো না তো, তেমন একটা কাস্টমার নেই, সব কম, অনেক কম।
না স্যার, ধরুন এই মাসে এই মাসে আজকে মাওয়া দেয় ঘুরতে, বুঝছেন? এই মিষ্টি আগের কাজ মাওয়া দেয় আছে আমার, এটা আমি বুঝি স্যার।
আগে যে ধরনের বেচা কিনা
ও, মামা দেওয়াগুলো আগেকার, এই যে এখন বললাম ম্যাক্সিমামই তো মা দেওয়া আছে।
হয় আমার এই মিষ্টি আগে স্যার, বুঝছেন? বুঝছেন না
এখন মনে করেন যে তিন দিন আগের না চার দিন আগের মা,
না চার দিন আগে মিষ্টি বেচার প্রশ্ন আছে না আজকে একদিন স্যার, বর্তমানে চুকো হয়ে যায় স্যার। তাহলে আমি খাবো একটা মিষ্টি, আমি আসলে একটা মিষ্টি খাবো স্যার, যদি চুকা আগে হবে একটু ফল দাও।
মানে টক হলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একশো বার স্যার।
মেয়াদের তিন দিন হইলে
তাহলে ম্যাথ টেস্টের দরকার নেই,
হ্যাঁ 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 অবশ্যই ভাড়া দিব, মালিকের অর্ডার, আমার মালিকের অর্ডার স্যার, আমি চাকরি করি।
এটা সমস্যা তো
শুধু আপনি খেয়ে দেখে ইয়ে করেন নাকি ধরেন দুই দিন আগে আসছে এটা
হ্যাঁ হ্যাঁ,
না না আমি আসলেই বুঝবো স্যার।
বিক্রি করা যাবে না এভাবে বিক্রি করেন?
আমাদের লোকরা সবাই সারাদিন টেস্ট করে কোন মিষ্টিটা ঠিক আছে কিনা, নষ্ট হয়েছে কিনা। এই যে আমাদের সেলসম্যান আমাকে জানাইবো, দাদা এই মিষ্টি গেছে গা, ভালো স্যার, যাতে ভালো স্যার,
টক হওয়ার পর তারপর ফেলে দেয়, এর আগ পর্যন্ত বিক্রি চলে।
বুঝছেন?
তাতে করে তো আপনার দশ পনেরো দিন বিক্রি করতে পারবেন।
আমরা টেস্ট করি, কিন্তু আমাকে তো এরা সারাদিন মিষ্টি খাওয়ায় ভেঙে ভেঙে।
মানে শোনেন, একটা মিষ্টি কয়দিন ধরে বিক্রি করেন না আসলে?
আমাদের এই এই এখন বর্তমানে দুদিনের বেশি আমাদের থাকে, আমরা রাখিও না,
টক হয় কতদিন পরে?
বুঝছেন? হ্যাঁ ঠিক গরম করে তিন দিন আর শীত শীতের দিন, হ্যাঁ এসি আছে, বসে আছে, এসি আছে আমাদের, দুইটাই করে স্যার।
টক হয় কতদিন? আর এসি আছেন আপনার এটা? এক সপ্তাহ থাকছে।
দুই তিন দিন পর টক হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই গরম পড়লে হয় স্যার, আর যদি গরম যখন না থাকে না, ঠান্ডা দিন থাকে তখন চার দিন থাকে।
মেয়াদ দেন না কেন?
এটা বলতে পারেন স্যার, কি করবেন? হ্যাঁ এটা বলতে হ্যাঁ বুঝতে
মেয়াদ দিতে হবে।
বলে দামটাও তো দিয়ে দেয়। তারপরে এখানে
দামটা বসানো স্যার, বসানো হয়তো আছে,
এটা কি এক পাউন্ড না হাফ পাউন্ড? এই যে দেখেন, এটা এই যে ইচ্ছা মতো লিখছেন না,
ডাস্টবিনের উপর রেখে দিয়েছে। মিষ্টি
স্টিকার নাই,
দোকানের মধ্যে ছত্রিশ বছর ধরে আমার মামার বিল্ডিং এর দোকান আর আমাদের পাশে বাসা।
এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এক পাউন্ড দুইশো টাকা, এক পাউন্ড দুইশো বিশ টাকা।
এরা খুব ভালো।
এটা প্লেন থাকে
এই
এটা কোনো কথা?
বলছেন,
যে লোকটা।
কেকের দাম নিজে নিজে হাতে লেখে।
তাহলে তো
যখন মোরগজাত হবে তখন এটা আপনারা হাত কোনোভাবে লিখতে পারবেন না, বুঝছেন?
প্রিন্ট করে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার, আপনি আজকে তোমার শুয়ে আমি আগামী আবার স্যার আমি বললাম তো স্যার, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
না, আগামীকাল তো হবেই না। এই যে এগুলো সবগুলো আপনি হাতে লিখছেন, হাতে লেখা যাবে না।
ওজন ঠিক আছে নাকি দেখেন তো, চারশো গ্রাম লেখা আছে।
এটা আপনাদের মন মতো বসালে হবে না, বুঝেননি? যে যে তৈরি করছে কেকটা ইয়ে করেছে, প্রস্তুত করেছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার আপনার আমি সব সব
আপনারা যে ট্রেটা রেখেছেন ডাস্টবিনের উপর, ভেতরে দেখলাম,
এটা ওটা ওটা ঢাকিয়ে স্যার, ওটা ঢাকিয়ে ওটা কভারটা হারা গেছে তো, লেগে আছে।
তাই হয় ট্রে ডাস্টবিন আপনি আলাদা করে দেখেন।
এটা হলো স্যার মূল বা মূল মা কেটে কেটে দেয় আর কি, ফ্যাট করে স্ট্রবেরি
কম হলে
এটা হচ্ছে পেঁপে, পেঁপে পেঁপে, এই থামেন, আচ্ছা পেঁপে, চেরি ফল।
স্ট্রবেরি। দাঁড়ান স্যার কি বলছে?
এইটা হচ্ছে পেঁপে, ওই যে টেক্সটাইল কালার আছে না, লাল কালার, এই কালার দিয়ে একটু মিষ্টি দিয়ে দেখা যাচ্ছে যে বানায়।
না স্যার ঠিক বলছে, কালারিং করে বানাইছে। হুম হুম স্যার মুরব্বা বানায়। হ্যাঁ বুঝতে পারছি।
এটা খেলে তো বিপজ্জনক।
আচ্ছা নেক্সট না করে দেবো স্যার।
এটা খুলে বের করেন, বের আপনি বের করেন, কেকটা বের করেন, দেখেন চেরি ফল।
স্যার অনেক সময় সেরি বলে ঠিকই করে দেয় স্যার।
কাছে আসেন স্যার, আপনি মালিক এটা কর্মচারী।
না আমি এখানে আসি আমার কাছে আসলে লাগে
চেরি ফল আপনি দেখেছেন
এই যে দোকানে বিক্রি করে স্যার, মাঝে মাঝে দেখি এই যে
কেমন? সফট না হার্ড?
একটু সফট হয়, অন্য সফট হয়
সফট। হ্যাঁ বলেন। এটা দেখেন তো, আপনি হাত দেখেন, সেটা সফট না হার্ড আছে?
প্লাস্টিকের মতো।
একটু নেন তো, এই যে নেন তো, থামান তো। হ্যাঁ ওনাকে দেন, সফট।
না স্যার আপনি যেটা বলছেন সেটাই দেয়া, একটু মুরব্বাটা
থামান, এটা নেন, এটা নেন, ওনাকে দেন, বলায়েন না। হ্যাঁ দেখেন,
হার্ড শক্ত,
শক্ত স্যার,
চেস বলেন শক্ত হয় না,
এটা পেঁপে, পেঁপেকে রং দিয়েছেন,
শক্ত তাই নেই?
বা কিনে নিয়ে আমরা
ফ্রুটস কেক রং দিয়েছেন।
বাবা
হ্যাঁ ব্যবস্থা হচ্ছে।
অনেক সময় তো দেখা যাচ্ছে
তাহলে ওই উৎপাদন মেয়াদও দেয়নি,
না, এই যে না, মূল্যগুলো নিজে হাতে লিখছেন।
লিখে দিয়েছে।
যখনই মোড়ক হবে তখনই সিল এভাবে দেওয়া হবে। আমরা কি মিষ্টিতে দিতে বলেছি? দিতে বলিনি কিন্তু, কিন্তু এটাতে এই সুযোগটা দেয়া যাবে না তো। এটা যখনই একটা থাকবে তখন কি করবেন আপনি? নাই ধরেন আপনার স্টাফও তো এটা তুলে আরেকটা দিতে পারে,
এটা এটা আবার এটাকে দাঁড় দিয়ে ছাপাছিলাম, সে ওইখানে দিন রাত বহাই দিচ্ছে, বলছিলাম পুরো রেট বহাই দিল, দেয় গিয়া। হ্যাঁ হ্যাঁ বুঝলেন, তাকে আমি রেটটা বসাই দিয়ে বলছিলাম, দেয় বলে।
এটা দেয়নি, তাহলে সেটা বিক্রি করা যাবে না তো, আবার ছাপাতে হবে। এটা এটা হবে না, এই সুযোগ দেয়া যাবে না। ওই যে দেখেন, ওটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে কি দিয়েছেন? এটা ওই একই জিনিস, কিন্তু রংটা আলাদা হচ্ছে, এই তো? এটা না, এই যে
ও একই জিনিস আছে।
তাহলে দেখেন চেরি ফলের রং কি সবুজ হয়? আপনি তো বলেন চেরি ফল, এটা চেরি ফল,
আমরা ওটা জানি স্যার, পাথর লাগাই।
এখন বুঝতে পেরেছেন।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ওইটা লাল রং দিচ্ছে আর এটা দিচ্ছে সবুজ রং।
চেরি ফল তাহলে সবুজ রঙের হয়, লাল রং, নীল হয়, সব রকমের পাওয়া যায়।
এটা নিয়ে এটা নিয়ে দীর্ঘতম রিসার্চ করেন তো আমরা যেটা বুঝবো তো আমরা বুঝবো না স্যার। আমি কিনে না থাকে আমরা যে ওই ইয়ে
শোনেন, একটা সাপ্লায়ার কে? এটা সাপ্লাই কে করেছে?
দেওয়া যায়, কোম্পানি দেওয়া যায়,
করতেছেন অনেক জায়গায়
কোন কোম্পানি দিচ্ছে এটা?
মালাই সন্দেশ, ও
তালুকদারের।
দেওয়া যায়,
এগুলো মুসলিম সুইটস না?
সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
এগুলো বুঝতে পারছেন? আপনি বলবেন?
সব বছর হিংসা আমি করবো করবো।
হ্যাঁ, কি বলবেন বলেন, এটা কি বলবেন?
এটা আমি এটা ওই যে হাতে আছে, আমি দুশো টাকা লাগাই রাখছি, সিস্টেম ছিল না তাই জন্য আমার নলেজ ছিল না, তাই বাথরুম দিল।
এটা একটা খুলেন, খুলেন, খুলে একটা বের করেন,
আর এটা
এটা আমি ঠিক করে এটা পরে কবাই এটা এটা প্রিন্টের প্রিন্টের মাধ্যমে দেবো স্যার।
ঠিক করে কি কি করতে হবে? হ্যাঁ, প্রিন্টের মাধ্যমে কি দিবেন?
একটা বের করেন,
স্যার আপনি স্বাভাবিক যেটা মূল্য দেবো, মূল্য ওজন ওজন দেবো, দিব ওজন দিব।
হ্যাঁ, উৎপাদন দিবেন, মেয়াদ দিবেন, এটা এটা এভাবে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা অরিজিনাল প্রিন্ট হবে।
অরিজিনাল প্রিন্ট হবে। এটা দেখেন, এটাতে এটা মনে হচ্ছে কি এটা নকল মনে হচ্ছে না?
আচ্ছা,
আপনি বলেন,
এই একই জিনিস,
আগে উনি দিয়েছিলাম, আগে ছিল,
কারণ কিচ্ছু নেই।
বুঝতে পেরেছেন?
এটা এটা মুসলিমের, এটা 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 কি নকল কে দিচ্ছে বলেন তো এটা?
পরে তো অল্প অল্প ছিল এটা
পেটে দিয়ে বানাচ্ছে।
হুম
এটা আমাদের কোম্পানি বানাই দিচ্ছে।
হুম না না, এটা বলেন কে দিচ্ছে?
এটা এটা
এই শোনেন, মুসলিমের এরকম এটা কিচ্ছু লেখা নেই। উপাদ মানে এটা কি দিয়ে তৈরি লেখা, শোনেন, এটা কি দিয়ে তৈরি, এটা কিচ্ছু লেখা নাই।
এই যে মুসলিম, এটা এটা যে এটা যে প্রোডাকশন করে না স্যার, আপা, এটা যে প্রোডাকশন তার তার বন্ধ হবে, ভুল করছে স্যার, জিনিস আসলে তৈরি করে আর কি।
এটা দেখে মনে হচ্ছে নকল তৈরি। আপনি ইয়ে করেন, এটা ফ্যাক্টরি নাকি কোথা থেকে নিয়ে আসছেন বলেন?
না আবার আমাদের এই জিনিসটা আগে ছিল,
নাকি আপনার তৈরি করেন?
আমার একটু একটু একটু
আগে ছিল, এটা লাগাইছেন।
এটা ডেট দেয় নাই, বুঝছেন? যে এটা অরিজিনাল ডেট থাকে,
আচ্ছা, এই যে ষাট দিন ছিল লেখা, এই যে ষাট দিন দেখেন, হ্যাঁ, এই এগারো পাঁচটা আপনি লাগাইলেন কেমনে বলেন? এই এগারো পাঁচ দিন লিখে রাখেন।
এটা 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 ওখানে প্রিন্ট ছিল না স্যার,
আমি বলি, আমি বলি, এই মাসে এগারো পাঁচ লিখলেন, জুন মাস আসলে আবার জুন মাস লিখবেন।
মনে হয় মেয়াদ শেষ হয়েছে, নতুন ভাবে
হ্যাঁ,
থাকবে না স্যার, আবার থাকবে না,
দিয়েছে।
আর মেয়াদ শেষই হবে না, এটা মেয়াদ শেষই হবে না। দেখেন না প্যাকেট ট্যাকেট ইয়ে হয়ে গেছে।
থাকবে না। এই দশ বারো
এগারো পাঁচের জিনিস আপনার এই অবস্থা। হুম, আজকে সতেরো তারিখ, ছয় দিনে লাইন কমপ্লেন, এটা এগুলো শোনা বলেন, আপনি বলেন, আপনাদের সুনাম আছে, তাহলে কি সেটাকে ধরে রাখতে হবে, সেই দায়িত্বটা আপনাদেরই।
একশো
কিন্তু এগুলো করলে তো থাকবে না।
তারপর নেক্সট টাইম সব ঠিক করে
হুম।
তারপর আসবেন আবার।